হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কালশী থেকে আমরা ইচিবি চত্বর পর্যন্ত ঘুরতে গেছিলাম। তো আমার ভাইগনা বাইক চালাইতেছিল, তো আমি পিছিয়ে বসে আসা ছোট্ট চার মিনিটের একটা ভিডিও করে নিলাম। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কালশী থেকে ইসিবি চত্বর পর্যন্ত। তো আমরা যাইতেছিলাম, ওই সময় এক সাইকেল এসে আমাদের সামনে কীভাবে দেখছেন লাগাই দিল। তারপর আমরা যাইতেছি, তো খুব ভালো লাগতেছিল বিকালবেলা। তো এই এটা হয়েছে কালশী চত্বর। তো আমরা এবার সোজা টার্ন নিব, এসিবি চত্বরের দিকে চলে যাচ্ছি। যাই হোক, সামনের যত লাল নীল মানুষ দেখতে পারছেন, এই যে আমার বাইক না ফুল স্পিডে বাইক চালাইতেছে, আর আমি পিছে পিছে বসে আছি।
কি কয় তো আস্তে আস্তে বাইক চালালাম, কি কও?
আস্তে আস্তে বাইক চালাইতেছিলি এটি।
কাট।
তারপরে আমরা যাইতেছি যাইতেছি, এই যে সামনে <clears throat> আমাদের সামনেই টার্নিং, তো আমরা টার্নিং নিব একটু সামনে যেয়ে। তো এই যে যাইতেছি, তো এই টার্নিং থেকে আমরা টার্নিং নিব না, আমরা সামনে আরেকটা টার্নিং আছে, ওই টার্নিং থেকে। এখানে আবার এই যে লোকাল বাসের যে অবস্থা হয়, যেটা রোডের মাঝখানে ব্রেক করে এসে দাঁড়াই গেছে। আর এই ভাইটা আরেকটা বাইকটা সামনে নিয়ে দাঁড়াই আছে। আর এই যে আমরা যাইতেছি, তো এখন সামনে থেকে আমরা টার্নিং নেব, ওই যে টার্নিং দেখা যাচ্ছে সামনে। তো যাইতে যাইতে অনেকটা ফিল পাইলাম। তো বিকালবেলা হালকা হালকা বাতাস, একটু একটু শীত লাগতেছিল, তো ভালোই লাগতেছিল। আর এই জায়গাগুলো হয়তো অনেকেরই চেনা, আর যাদের যাদের চেনা একটু কমেন্ট করে জানাবেন যে এই জায়গাগুলো কার কার চেনা। যদি আমিও অত ভালো ব্লগার না, তারপর চেষ্টা করি ছোট্টখাটো ব্লগ করার জন্য। আর আগামীতে অবশ্যই আমরা রাঙামাটি যাব এবং কক্সবাজার যাব, ওখানে আমরা ব্লগ করব, তো সবাই ব্লগগুলো দেখবেন। আর আমরা আঠাইশ তারিখ রাত্রবেলা রওনা দিব, তো সবাই আমাদের ওই ব্লগগুলো দেখবেন। ওখানে যতটা সম্ভব ব্লগ লাইভ আমি করব, আপনারা সবাই পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সাবধানে যাইতে পারি। তো আমরা এখান থেকে টার্নিং নিয়ে নিলাম, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। ওই যে সামনেই আমাদের বাসা। তো আমরা এখন এখান থেকে হয়েছে গিয়া মানিকদির দিকে ঢুকে যাব।
আর ওই ব্লগগুলো অবশ্যই সবাই দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে যাইয়া পৌঁছে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও করে দেখাইতে পারি, এই জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি কালকেই ঢাকায় আসলাম, তো আজকে আমার বাই বাইকনার সাথে একটু বাইকে ঘোরাঘুরি করলাম। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এ পর্যন্তই এই ব্লগ আমরা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।